আমরা চলে আসছি আলিজের খালামুনির বাসায়। আজকে আকসাপুর আসবে, সবাই আসবে না আলিজে?
ভালো করে
আলিজে তোমার আকসাপু আসবে? তুমি বাসায় যে সাহসের পরিচয় দাও আকসার সামনে এবার না দিতে পারলে।
দেখো নোয়াশাটা আকসারে নিতে পারতো না।
ও ঠান্ডা, জুতা পইরাই যাবে। ভাইয়া ভাবিরও আসছে। বিরিয়ানিও কাবা।
চলো আমরা একটু বিরিয়ানি খেয়ে আসি।
আলিজের মাথার মধ্যে ক্লিপ দিলে রাখে না আপুরা, সবাই বলেন যে
আলিজা শুভ ডিএনএ টেস্ট করা লাগবে না, আলিজা বিরিয়ানি খুব লাইক করে।
হ্যাঁ, তারপরে সবাই বলেন যে আলিজের চুল কেন আমরা আটকাই না, আলিজের চুল কিন্তু আটকে রাখি, সে খুলে ফেলে।
খুবই খারাপ মানুষ।
জি আপনিও খারাপ হইতাছেন। হ্যাঁ আমরা জানি জানি। ও বাবা আলিজে কি হয়েছে তোমার? মামি দেখছো কতগুলো বিরিয়ানি নিয়ে এসছে আলিজে। আলিজের বিরিয়ানি অনেক পছন্দ। নিয়ে অনুহাস গরমই আছে
নো নো, অসুবিধা না, আমি নিব, তুমি নাও।
এতগুলো আমি না, তুমি এটা নাও।
গরম করতে হইব।
না,
লাকে পেরো আজকে আসবে।
don't touch.
Ali আসো আসো, খেয়ে ফেলো। মামি মিলে রান্না বান্না করতেছে। Beef chicken.
আমার বড় পাতিলে গরুর মাংস রান্না হচ্ছে। গরুর মাংসটা থাকলে ডাল হইলেই হয়, তাহলে বাচ্চাদের ঘর যেহেতু, বাচ্চাদের তো একটু পর পর খিদা লাগে।
খিদা লাগবে।
গরুর মাংস পুরান হইলে মজা লাগে।
হুম
মুরগি রান্না করতেছি আমার দুই মেয়ে,
হুম।
মুরগি পছন্দ। পিপি আম্মা,
হ্যাঁ, পেঁয়াজ সালাদ না বিলে বা সালাদ করবো,
Extra money.
না
সালাদ করলে
Hello Ishi.
তাহলে কি তা ওই করছে ঘুম থেকে উঠে আকসা করে আবার
Hello. Oh, Aksamuni.
আর কয়দিন পরে আমরা আবার শুরু হইব।
জুতে আলিজা একটু কম চালা।
হ্যালো হ্যালো
আচ্ছা আপু,
আকসা আপু,
আচ্ছা আপু,
আকসা আপু, আলিজে একটা উম্মা দিয়ে দাও। আলিজে নো নো, উম্মা দাও আলিজে, উম্মা দাও বেবি, উম্মা দাও।
সালাদ দিয়ে
আহ
লাকি নিয়ে আলিজের লাগে কতগুলো ড্রেস।
ওরে বাবারে, আল্লাহ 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 আল্লাহ, মো মো নো নো নো, আলিজে নো। বেবির সাথে হাসি দাও, বেবি তোমার সাথে হাসি দেয়। একটা উম্মা দিয়ে দাও তো বেবিকে।
তখন আটবো দুজন দুজনে দুজনে ভাব হইব, দুজনে তখন হাঁটতে পারে।
আচ্ছা।
এটাতে দিতেন, দিলে সে নিজে নিজে খাবে।
হ্যাঁ, এখানে খাবে,
ইন্ডিপেন্ডেন্ট বেবি।
এখানে এখানে।
কোথায় বসবে তুমি? এখানে এখানে ওয়াল্লা চেয়ার টানতাস। আমি লাগবো
না মানে ইশারা দিয়ে আর কি। আমি একবেলা এমনি দিয়ে দিলে সবটা খায়
এটা
আকসা নাকি নিজে নিজে
না,
দিলে তো আরো বেশি খুশি হইব।
খাওয়া শিখে গেছে।
আলিজেরে দিলে
আকসা এক মাসের ব্যবধানে দেখলাম আকসা মাশাআল্লাহ নিজে নিজে খাওয়া শিখে গেছে।
এক মাস হলে একটা না, এভাবে যে কোনো খাওয়ানো।
না একটা মাশাআল্লাহ। আলিজেও শিখবো, আলিজেও ভালো ইন্ডিপেন্ডেন্ট। ভালোবাসা, সেই ভালোবাসা। ভ্যালেন্টাইন্স ডে তে ফুল দিছেন নিবরে।
ইদানিং দেখতেছি সবার ভালোবাসা বেড়ে গেছে গিয়া।
কিন্তু সব ভালোবাসাই ফেক।
আমার ভাইয়া ভাবিরও বাড়ছে, খুকিয়াপুর বাসায় আইসা দেখি খুকিয়াপুর জামাইরও দেখি ভালোবাসা বেড়ে গেছে।
ভাইয়া মা বলতেছে
এইদিকে দেখি সুমন ভাইয়া লাকিয়াপুর বেড়ে গেছে।
মামুন দেখেন কি ফুল দিয়ে আসছে।
না, ভাই বলতেছে তোমার ভাইয়ারে যে ইয়া করছে, এই যে খুকির জামাই ফুল দিছে, জুথিরও জুথির জামাই ফুল দিছে, আমার মানে আমারও দিছে না, মামুন ভেপিরও দিছে না।
আবার আম্মা কইতেছে জি মন খারাপ করো না।
আম্মার দায়িত্ব সবার মধ্যে ভালোবাসা বাড়ানো।
সমান চামচটা সরাও তো, চামচটা সরাও।
দাঁড়াও।
ওকে ওকে সরাই তো, সরাই তো খুকিয়াপু, সরাই ফেলো। রান্না করতে বাইরে যাবো না তুমি।
অনেক ভাত আছে, ভাত বসাতে না।
আকসা মনি, আকসা নয়, সেম সেম। নোয়াস অনেক গরিব, তার মোজা ছিটতে ছিটতে শেষ।
ফালাই দিব।
গরিব মানুষ।
না না, উমা ডর ওই মুরাটা ব্যাগটা দাও।
এই কেকটা খাই দেখো
এটাই খাইছি।
আজকে গো তোমার ছোট পুতে যে কষ্ট হইছে।
পানি খাওয়ার লাইন দেখো, এই সব সাইজের আছে।
ওকে ওকে, ইস্যু ওয়াটার এটা খাও।
ড্যাডি ড্যাডি, কে করছে, কে করছে এটা? ড্যাডি, এখন তুমি কিছু বুঝো না? হ্যাঁ, তুমি কিছু বুঝো না? সবাই মোবাইল টিপে। আমার জামাই কত লক্ষ্মী, মোবাইল নাই। ও একলা একলা বসে রয়েছে। নুহাসের হাতে দুই মোবাইল। প্রমাণ সহ।
আমারে সবাই কাজ দিয়া দাও তার লাইগা।
না, কাজ করতেছে নুহাস ভাইয়ার কাজ করতেছে। না, এই যে নুহাস আরেকটা নিয়ে আসছে, তিনটা।
হ্যালো ইশালমণি, খালামণি চলে আসছে।
খালামণি,
মাম্মি আদর করে না তোমাকে?
না না, এটা ফুললা ওকে রোদ্দুরে যাবো যদি তাকদা ঠান্ডা না করে।
খালামণি আদর করে, মাম্মি আদর করে না।
এসব সবার জন্য।
হ্যাঁ ভাইয়া, সবাই অনেক আনন্দ করতেছে মাশাআল্লাহ। এই রুপি, তুমি কোথায়?
আলিজে পাখিকে খালামণি অনেকগুলা গিফট দিয়ে দিচ্ছে।
Look how much.
ইয়ে
Mommy, you make me happy.
Hello Ishal, Ishal বোনদের সাথে খেলতেছে।
I put my finger in my mouth.
আকসামণি।